আর আপনাদের সকল প্রকার, শুধু আপনাদের নয়, আমি বলেছি বিএনপি জাতীয়তাবাদী দল মানুষের নিরাপত্তার জন্যে, জনগণের নিরাপত্তার জন্যে, মানুষের কাজের জন্যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, জনগণের পাশে থাকতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে। আর এই দেশে এমপি হইলে শুধু তো বিএনপির এমপি না, নাকি? এমপি তো জনগণের এমপি। কাজেই আমি আপনাদেরকে কথা দিয়ে যেতে পারি যে কেউ যদি অন্যায়ভাবে কোনো প্রকার নিগৃহের শিকার হন, কেউ যদি অন্যায়ভাবে কেউ আপনাদের কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করে, আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের এই যে নেতাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সেই ব্যবস্থা গ্রহণ করব। একটি ফুলের আঁচড় কেউ দিতে পারবে না। আমার কথাগুলো ভালোভাবে আপনারা দয়া করে খেয়াল করবেন। ইনশাআল্লাহ আপনারা যারা অনেকেই আছেন তারা সেই বিপথে আমি মনে করি যাবেন না, তাই না? আর এই যে মা বোনেরা আপনারা আছেন, আমরা 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি। সেই 31 দফায় একটা গুরুত্বপূর্ণ দফা শুধু আপনাদের বলবো, মায়েদের জন্য যে কাজ আমরা করব, এটা শুধু নির্বাচনের আগে বলা না, এটা আমাদের ইশতেহার, একটা দলিল। এটা আমরা বলেছি কিন্তু 5 তারিখের পরে না, আওয়ামী লীগ আমল থেকেই বলছি। সেটা কি, 1991 সালে যেভাবে বেগম খালেদা জিয়া আমাদের মেয়েদেরকে শিক্ষিত করার জন্যে, উচ্চ শিক্ষিত করার জন্যে মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করছিল না? এটা কিন্তু খালেদা জিয়া করছিল। আবার আমরা এবার বলেছি, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের প্রত্যেকটি পরিবারের জন্য একটা করে ফ্যামিলি কার্ডের আমরা ব্যবস্থা করব। আপনার যেরকম voter ID card আছে, ওই রকম একটা কার্ড আপনার থাকবে, একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে। ওই কার্ডের মাধ্যমে রেশন যেভাবে দেয়, আপনি ওই কার্ড নিয়ে গেলেই আপনাকে সরকারি ভর্তুকি সহ চাল, ডাল, চিনি, লবণ, আটা, আপনার বাচ্চার জন্য দুধ, এটা প্রতি মাসে আপনার প্রত্যেকটি পরিবারের জন্য সরকারের পক্ষ থেকে আপনি বরাদ্দ পাবেন। আর যদি ওইটা না হয়, তাহলে রাষ্ট্র ব্যবস্থা দিন দিন ভালো হলে রাষ্ট্রের পক্ষ থেকে নির্দিষ্ট পরিমাণ একটা টাকা ওই যে আপনার যে কার্ড দেওয়া হবে, কার্ডের অ্যাকাউন্টে চলে যাবে। এটা কেন আমরা বলেছি যে এই কার্ডের মালিক হবে আমার মা বোনেরা, কোনো পুরুষ মানুষের নামে এই অ্যাকাউন্ট হবে না। কারণ পুরুষ মানুষ, অনেক পুরুষ মানুষ দেখবেন যে তাস খেলে, এটা করে ওটা করে, তাই না, বেকার থাকে, সারাদিন ঘুরে বেড়ায়, দেখা গেল ঘরের থেকে টাকা নিয়ে উল্টা নষ্ট করে। আমার মায়েরা, আমার বোনেরা, তারা যাতে নিরাপদ থাকে, তাদের যাতে সুষ্ঠু চিকিৎসা হয়, তার বাচ্চার জন্য তিনি খরচ করতে পারে, তিনি যেন তার নিজের জন্য খরচ করতে পারে। মায়েরা যদি ভালো থাকে, বোনেরা যদি ভালো থাকে, তাইলেই তো আমাদের থাকবে, তাই না? তো মা বোনেদেরকে আলাদা রাইখা আমরা কি এই সমাজ, দেশ উন্নত করতে পারবো? আপনারা অর্ধেক ভোটার, আপনারা যত ভালো থাকবেন, আমাদের সন্তান তত ভালো থাকবে, আমরা ভালো থাকবো, দেশ তত উন্নত হবে, তাই না?
তো এই কারণেই এই ফ্যামিলি কার্ডের মালিক হবেন আপনারা, আমাদের মা বোনেরা। আমরা যেরকম কৃষকের জন্য কৃষি কার্ডের কথা বলেছি যে কৃষকের একটা কার্ড থাকবে, সেই কার্ডের মাধ্যমে ওই কার্ডের মধ্যে সফটওয়্যারে থাকবে আপনার কতটুকু জমি আছে, কতটুকু সার দরকার, কতটুকু বীজ দরকার, কি কি কৃষি যন্ত্রপাতি দরকার। এই কার্ডের মধ্যে গেলে, বা আপনি বর্গা চাষি, আপনি অন্যের জমি চাষ করেন, আপনার এই কার্ডটা নিয়ে গেলে অফিসার একটা এরকম টিপ দিবে, আপনি দেখতে পারবেন যে আপনার কি আছে, আপনার ভর্তুকি সহ আপনার সরকারি যে সহযোগিতা আপনি পাবেন। নইলে এখন দেখা গেল আপনার সারের দাম আছে 1000, আপনার দেখা যায় কিনতে হয় 2200 টাকা, করতেছে না, সিন্ডিকেট কইরা সব কিছুর দাম বাড়াই দিছে না? তাইলে রাষ্ট্রে কিন্তু ভর্তুকি আছে, আমার কৃষক ঠিক মতো পাইতেছে না। তো আমরা হেলথ কার্ডের জন্য বলেছি আমাদের 31 দফায় যে প্রত্যেকটি নাগরিকের জন্য আমরা হেলথ কার্ডের ব্যবস্থা করব, মানে স্বাস্থ্য কার্ড। ওই কার্ডটা নিয়ে আপনি হসপিটালে যাবেন, ডাক্তার দেখাবেন, ওষুধ নেবেন, চলে আসবেন। এই রাষ্ট্র আমরা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে যেতে চাই। আমরা এই যে আমাদের ছেলেরা বেকার, আমাদের ছেলেরা লেখাপড়া করার পরে চাকরি পায় না, আমরা তাদের জন্য বলেছি যে বিএনপি ক্ষমতায় গেলে আগামী 1.5 বছরে আমরা 1 কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এই ছাত্র সমাজের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, কারণ লেখাপড়া করে যদি বসে থাকে মানুষ বিপদগ্রস্ত, তখন ফ্রাস্ট্রেশন হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়, নেশায় ঢুকে যায়, পরিবারের সাথে তার সম্পর্ক থাকে না। আর যদি চাকরি না থাকে, আসলে পরিবার বলতে কিছুই থাকে না, থাকে? এই জন্যে আমরা চিন্তা করেছি যে 1 কোটি যুবকের কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করব, আমাদের যুবক এবং আমাদের মেয়েরা যারা আছে। তা আমরা বলেছি যে এই যে আমাদের যে 31 দফা, আমরা বলছি বাংলাদেশটাকে আমরা একটা রেইনবো নেশন করতে চাই, মানে রংধনু, রংধনু জাতি। রংধনু বুঝেন তো, সাতটা রঙের রংধনু হয় না? এইরকম আমরা বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ সমানভাবে সুন্দর সুযোগ সুবিধা নিয়ে এই দেশে বাস করবে, কারো উপরে কারো অত্যাচার চলবে না, সবাই সমান, সবাই সমান নাগরিক হিসেবে কাজ করবে। আমরা 31 দফায় সেটা বলেছি। আমরা 31 দফায় এই রাষ্ট্রে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে হাসিনা যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে আমাদের উপর নির্যাতন করলো, নিপীড়ন করলো, আমাদের সন্তানদেরকে হত্যা করলো, আর যাতে কোনো সরকার আমরা ক্ষমতায় যাও যাতে আমরা আবার স্বৈরাচার না হই, আমরা আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার আমরা সংসদে সংবিধানে দিব। এইভাবে আমরা এই দেশটাকে উন্নত করতে চাই। আর এই দেশটাকে উন্নত করার জন্যে আপনাদের সহযোগিতা আমাদের সবচাইতে আগে প্রয়োজন। আমার মা বোনেরা, আপনাদের সহযোগিতা আমাদের সবার আগে প্রয়োজন। আমার পিতৃতুল্য মুরব্বিয়ান সবার আগে প্রয়োজন। আপনাদের কাছে বলতে চাই, এই দেশটাকে সুন্দরভাবে আমরা যদি ইসলামী মূল্যবোধের চেতনায় একটি বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, আমরা যদি সকল ধর্মের মানুষের সুন্দরভাবে বসবাসের বাংলাদেশ গড়তে চাই, আমাদের সন্তানদের জন্য নিরাপদ বাংলাদেশ করতে চাই, আমাদের সামনে একটাই পথ খোলা রয়েছে। আগামী ফেব্রুয়ারিতে যেই নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার আপনারা নির্বাচিত করবেন। ভোটটা দিবেন তো বাবারা? মার্কাটা কি বলেন তো? মায়েরা, মার্কাটা কি? আপনার সন্তানের মার্কা কি? ধলাপাড়ার মার্কা কি? ইনশাল্লাহ, এই যে আপনাদের স্লোগান, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আপনারা সকলে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন। আমার দাবি আমি করে গেলাম, এই বাংলাদেশটাকে পরিচালনার জন্য ধানের শীষে ভোট চেয়ে গেলাম। স্বাধীনতা আপনার, নাকি? নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন। ইনশাল্লাহ এই ঘাটাইল হবে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত আধুনিক ঘাটাইল। আমি ইনশাল্লাহ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি এই ঘাটাইল সেই বিনির্মাণ করব আপনাদেরকে সাথে নিয়ে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। ও হ্যাঁ, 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 ওই যে আমাদের একজন নেতা জনাব ফরিদ মণ্ডল সাহেব দীর্ঘদিন বিএনপির নেতৃত্ব দিয়েছেন, রাজনীতি করেছেন। আমি ঢাকায় কাজ থাকার কারণে, সংবাদও দেরিতে পাওয়ার কারণে আমি আসতে পারি নাই। আমাদের বিএনপির সাধারণ সম্পাদক সহ বিএনপির নেতৃত্ব এসেছিলেন। আমি ব্যক্তিগতভাবে আত্মার মাগফেরাত কামনা করি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জানিয়ে আপনাদের সকলের কাছে আবারও ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।